ছোটবেলায় খাওয়া এই শনপাপড়িগুলা আপনারা কি বাসায় বানাতে চান? তাও আবার খুবই কম খরচে। এতগুলা শনপাপড়ি আমি দুই কাপ চিনি আর দুই কাপ ময়দা দিয়ে বানিয়ে দেখাবো, একেবারেই যেন পারফেক্ট দোকানের মতো। কিভাবে বানাবেন এই রেসিপি ফলো করলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, এতগুলা শনপাপড়ি আপনারা দোকান থেকে কিনে খেতে গেলে অনেক টাকাই গুনতে হবে, কিন্তু বাসায় একটু কষ্ট করলে কিন্তু দুই কাপ চিনি আর দুই কাপ ময়দা দিয়ে ইজিলি এতগুলা শনপাপড়ি আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু টেস্টের দিক দিয়ে একেবারেই হুবহু দোকানের মতো। আপনারা চাইলে কিন্তু কম খরচে এগুলা বানিয়ে ব্যবসাও করতে পারেন। এই যে দেখুন কতটা পারফেক্টলি হয়েছে। তাহলে কথা না বাড়িয়ে চলুন কিভাবে বানাবেন দেখে নেই। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিব দুই কাপ ময়দা। অবশ্যই কিন্তু চুলার আঁচটা বন্ধ আছে। প্রথমে ময়দাটা দেওয়ার পর তারপর চুলার আঁচটা ধরিয়ে এখন অনবরত নেড়ে চেড়ে এগুলাকে একটু ভেজে নিতে হবে। অবশ্যই মৃদু আঁচে ভাজবেন, তাহলে ময়দাটা পুড়ে যাবে না, খুব সুন্দর একটা কালার আসবে আর সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। তখনই বুঝবেন এই ময়দাটা ভাজা হয়ে গেছে, ঠিক এইরকম। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে এগুলাকে উঠিয়ে নিব। উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আবারও একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। আপনারা কিন্তু চিনির পরিমাণ কম বেশি করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে দুই কাপ চিনির জন্য আমি আধা কাপ পানি দিয়ে দিচ্ছি, যাতে করে ইজিলি মেল্ট হতে পারে। আচ্ছা, এখন এটা নেড়ে চেড়ে আমাদেরকে একটা বলক উঠিয়ে নিতে হবে। অবশ্যই নাড়াচাড়া বন্ধ করবেন না। এই যে দেখুন, এটার মধ্যে কিন্তু বলক চলে আসছে। আর এরকম সাইড থেকে দেখুন জমাট বাঁধা শুরু হয়েছে। ঠিক এ পর্যায়ে আমরা এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিব, না হয় কিন্তু না হয় কিন্তু এই চিনিটা জমাট বাঁধা শুরু হবে, আমাদের ক্যারামেলটা পারফেক্ট হবে না। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন এটা কালার আসা শুরু করবে। এখন থেকে এটাকে অনবরত নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত পারফেক্টলি কালার না আসবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না। অবশ্যই আঁচটা কিন্তু মৃদু আঁচে থাকবে, বেশি বাড়ালে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর পুড়ে গেলেই কিন্তু তিতা লাগবে, পরবর্তীতে খেতে একদমই ভালো লাগবে না। কথা বলতে বলতে দেখুন আমি এটা কিন্তু একেবারেই পারফেক্টলি কালারের মধ্যে নিয়ে আসছি। এই যে এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা বন্ধ করে দিয়েছি, কারণ চুলা আঁচটা জ্বালানো থাকলে কিন্তু ক্যারামেলটা আরও পুড়ে যাবে। একটু নেড়ে চেড়ে দিবেন, না হয় কিন্তু আরও কালার চলে আসবে, কারণ এ পর্যায়ে প্যানটা অনেক গরম। এখন সরাসরি এটা উঠিয়ে একটা নন স্টিকের প্যান অথবা কড়াইয়ের মধ্যে ঢেলে দিবেন, এতে করে পরবর্তীতে এটা আমাদের উঠাতে সুবিধা হবে। এই যে দেখুন, এখন একটু ঠান্ডা করে নিতে হবে, বেশি ঠান্ডা করা যাবে না। তারপর একটা স্পেচুলার অথবা কিছু দিয়ে টেনে টেনে এগুলাকে এক জায়গায় জড়ো করতে হবে। এটা কিন্তু গরম থাকা অবস্থায় করে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু এটা আর একসাথে জড়ো হবে না। একটু ধৈর্য সহকারে এগুলাকে একসাথে জড়ো করবেন, তারপর দেখবেন ইজিলি আপনি হাতের মধ্যে উঠিয়ে নিতে পারবেন।
এই যে দেখুন, আমি নিয়ে এলাম। এখন এভাবে হাতের সাহায্যে একটু টেনে টেনে এটাকে লম্বা করে দিতে হবে। দুই তিনবার ফোল্ড করলেই কিন্তু হয়ে যাবে। তারপর এটাকে একসাথে জোড়া লাগিয়ে দিতে হবে। তারপর আমাদের যে আগে থেকে টেলে রাখা ময়দাটা কিছু কিছু করে ছিটিয়ে দিবেন আর এটাকে একটু একটু করে টেনে টেনে লম্বা করবেন। তারপর আবার ঘুরিয়ে বটে নেবেন। তারপর আবারও ময়দা দিয়ে দিবেন, আবারও টেনে টেনে লম্বা করবেন। তারপর এটাকে আবারও বটে নেবেন উল্টিয়ে, আবারও ময়দা দিবেন, আবারও টেনে টেনে এটাকে লম্বা করবেন, আবারও বটে নেবেন। ঠিক এই প্রসেসটাই কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত সম্পাপড়িটা তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত করতে হবে। এই যে দেখুন, আমি আবারও ফোল্ড করে নিলাম, ময়দা দিয়ে দিচ্ছি। তারপর কিন্তু আমি আবারও টেনে নিব। একেবারে ইজি প্রসেস, আপনারা বারবার শুধু একই প্রসেস রিপিট করবেন, তাহলে কিন্তু সম্পাপড়িটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, আর এটা কিন্তু জোরে জোরে অনেক শক্তি দিয়ে করা যাবে না, আলতো হাতে করে নিতে হবে। এই দেখুন, এটা কিন্তু বড় হওয়া শুরু হয়েছে। ময়দা দেওয়া কিন্তু মিস করা যাবে না, তাহলে এগুলা একটা গায়ে একটা লেগে যাবে। আচ্ছা, এ পর্যায়ে একটা ইম্পর্টেন্ট কথা বলি। লাস্ট পর্যায়ে এসে কিন্তু আর আপনার একার হাতে করা সম্ভব হবে না। বাসায় যদি কোনো সদস্য থাকে তাহলে তার হেল্প নিতে পারেন আপনি। আমি আমার ছেলেকে নিয়ে করতেছি, নিশ্চয়ই খেয়াল করেছেন। দুইজন মিলে করলে কিন্তু কাজটা খুবই ইজি হয়ে যায়। এই যে দেখুন, আমি ময়দা দিতেছি, তারপর এটাকে একটু বটে আবারও টেনে নিচ্ছি, আবারও ময়দা দিচ্ছি, আবারও টেনে নিচ্ছি, আবারও বটে নিচ্ছি। ঠিক একই প্রসেস কিন্তু আমি বারবার রিপিট করতেছি, নিশ্চয়ই খেয়াল করেছেন। এই যে দেখুন, দুইজন মিলে আমরা কিন্তু এগুলাকে টেনে টেনে লম্বা করে নিচ্ছি। আচ্ছা, দুইজনে করতেছি তার মানে এই না যে একেবারেই শক্তি দিয়ে করতেছি, নিজের হাতের মধ্যে ব্যালেন্স রেখে কিন্তু এই কাজটা করতে হবে। এই যে দেখুন, আবারও ময়দা দিয়ে দিচ্ছি। ঠিক একই প্রসেসে যতক্ষণ পর্যন্ত সম্পাপড়িটা তৈরি না হবে আপনাদেরকে রিপিট করে যেতে হবে। বেশি জোরাজোরি বা বেশি টানা হিস্ট্রি করলে কিন্তু সম্পাপড়িগুলা ছিঁড়ে যেতে পারে, কারণ এই অবস্থায় অনেক সুতার মতো চিকন হয়ে গেছে। এই যে দেখুন, মাশাআল্লাহ। আচ্ছা, এ পর্যায়ে কিন্তু টানা বন্ধ করে দিলে এটা মোটা দানার যে সম্পাপড়িটা সেটা তৈরি হবে, কিন্তু আরেকটু যদি প্রসেসিংটা করে নেন তাহলে এটা আরেকটু চিকন একেবারে দোকানের মতো পারফেক্ট হবে। এই যে দেখুন, ঠিক যেরকমটা আমরা চাচ্ছিলাম। অবশ্যই আরেকটু কষ্ট করে করে নেবেন, তাহলে একেবারেই পারফেক্ট দোকানের মতো হবে। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার এটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে দেখুন, আপনাদের কি বিশ্বাস হয় মাত্র দুই কাপ চিনি আর দুই কাপ ময়দা দিয়ে এতগুলা সম্পাপড়ি বাসায় তৈরি করা যায়, তাও আবার দোকানের মতো? বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার, এটা আমরা কম বেশি সবাই জানি।
বাসায় একটু কষ্ট করলে কিন্তু দোকানের মতো খাবার ইজিলি বাসায় বানিয়ে দেওয়া যায় বাচ্চাদেরকে, এটা কিন্তু স্বাস্থ্যসম্মত হয়। এখন আমি একটু কেচি দিয়ে কেটে নিচ্ছি, কারণ আমি সম্প্রাপ্তিগুলোকে একটু শেপ দিব। এভাবে কিন্তু আপনারা ফ্রোজেন করতে পারবেন না পুরোটা একসাথে, তাই ছোট ছোট করে কিউব কিউব করে রাখলে কিন্তু ইজিলি কয়েক মাস জুড়ে আপনারা এটা সংরক্ষণ করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। প্রথমেই দেখলেন আমার প্রয়োজন অনুযায়ী আমি কিছুটা কেটে নিয়েছি। এখন আমাদের যে মেজারমেন্ট কাপগুলো থাকে এই কাপের মধ্যে আমি ঢুকিয়ে একটু চেপে শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলে এভাবেও শেপ দিতে পারেন, অথবা চাইলে কিছুটা উপর দিয়ে কিশমিশ দিতে পারেন। এতে করে কিন্তু বাচ্চাদেরকে আর একটু আকর্ষণ করতে পারবেন এটার দিকে। এই যে দেখুন আমি আবারও কেটে নিলাম। এখন আবারও একই প্রসেস আমি ভিতরে ঢুকিয়ে নিব। ঢুকিয়ে একটু চাপ দিলেই কিন্তু দেখবেন ইজিলি শেপ হয়ে যাবে। আর কিশমিশ দিয়ে এটা করলে কিন্তু আরেকটু দেখতে আকর্ষণীয় ও লোভনীয় লাগে। এই যে দেখুন মাশাআল্লাহ, এভাবেই আমি বাকি সবগুলা করে নিব। এই সম্প্রাপ্তিটা কিন্তু আপনারা নর্মালি এভাবে পনেরো থেকে বিশ দিনের মতো রেখে খেতে পারবেন। আর যদি নর্মাল ফ্রিজে রেখে খান তাহলে কিন্তু এক থেকে দেড় মাসের মতো এটা ভালো থাকবে, কিচ্ছুই হবে না। এই যে দেখুন কতটা পারফেক্টলি একেবারেই দোকানের মতো হয়ে গেছে না হুবহু। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আজকেই বানিয়ে ফেলুন আর পরিবারের সবাইকে নিয়ে এনজয় করুন। আমার আজকের এই সহজ আর সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা জানাতে একদমই ভুলবেন না। আমার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এরকম সব মজার মজার রেসিপি পেতে। পরবর্তীতে কোন ধরনের রেসিপি দেখতে চান চাইলে কিন্তু এটাও কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এই যে দেখুন মাশাআল্লাহ, একটু কাছ থেকে দেখাচ্ছি। কথা বলতে বলতে বিদায়ের সময় চলে আসছে। আবারও চলে আসবো নতুন কোনো দিন নতুন কোনো এক রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।